শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6টা। তো আমি এই যে উঠে গেছি, তো এখন এই যে উঠানটা ঝাড় দিব। আর দেখো কীরকম আজকেও ভীষণ কিন্তু কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়েছে। তো এই যে সকাল সকাল না উঠলে পরে কাজে কিন্তু সারা যায় না। সকাল সকাল উঠে উঠানটা ঝাড় দিলে মনে হয় যেন বড় একটা কাজ হয়ে যায়, তারপরে বাকি কাজগুলো ধীরে সুস্থিরে কিন্তু করতে পারবো। আর উঠান ঝাড় দেওয়া কিন্তু সকাল সকালই ভালো লাগে।
তো বন্ধুরা এই যে কাজকর্ম হয়ে গেছে, তো এখন রান্না করব। তো এই যে ক্ষেত থেকে টাটকা সিম নিয়ে আসলাম আর বেগুন নিয়ে আসলাম, আর সবজিটা এখন কেটে নেবো। আর তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই আসার কথা, তো এই যে আজকে আসবে, আর অনেকদিন পরে আসছে, 9 মাস পরে, বুঝতেই পারছো তো কতটা মানে এক্সাইটেড আমি। তো যারা ফৌজিতে থাকে তারাও মানে এত লম্বা ছুটি নেয় না, তো মানে এতটাই মানে মানে 9 মাস বুঝতেই পারো, 9 মাস মানে ফ্যামিলিকে ছেড়ে থাকা। তো এদিকে এখন এসে রান্নাটা করে নেই। আর ও তো নিরামিষ খেতে পছন্দ করে, তো নিরামিষ রান্না করবো, বেগুন ভাজবো। তো এই যে কাজকর্ম হয়ে গেছে। আর এই যে সকালে কীরকম ঠান্ডা ছিল, এখন আবার এই যে রৌদ্র কিন্তু উঠে গেছে। তো রান্নাটা সারি আগে। তো এই যে ক্ষেত থেকে বেগুন নিয়ে এসেছি, আর এই যে সিম তুলে নিয়ে আসলাম, আর এই যেগুলো ক্ষেতের আলুগুলোও কিন্তু ক্ষেতের। তো এখন কিন্তু প্রায় সমস্ত সবজি ক্ষেত থেকেই মানে খাওয়া হয়। তো এখন এই যে বড় আলু দুটো সেদ্ধ দিয়ে দেবো, আর এই ছোটো আলুগুলো দিয়ে নিরামিষ তরকারিতে কিন্তু দেবো। তো যে আলু দুটো সিদ্ধ দিয়ে আসি, ভাতটা কিন্তু এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এদিকে যে ভাতটা বসিয়ে দিয়েছি, তো এখন এই যে তরকারিগুলো কেটে তারপরে কিন্তু এই যে উনানে তরকারিটা রান্না করব। তো ভাতটা এদিকে হতে থাক।
তো এই যে এখানে সবজি কেটে রেডি করে নিয়েছি। এখানে আলু আর আলু, এই যে এখানটায় আছে আলু আছে ছোট আলু, আর এখানটা আছে মিষ্টি লাউ পাতা, আর আছে এখানটায় সিম, আর হচ্ছে বেগুন, আর এই যে বেগুন ভাজা। তো এই যে এটা দিয়ে এটা এগুলো দিয়ে একসাথে নিরামিষ তরকারি, আর এই যে বেগুন ভাজা।
তারপর দেখো বন্ধুরা, হঠাৎ হঠাৎ করেই কিন্তু ওরা সারপ্রাইজ দিয়ে দিল। তো ওরা কিন্তু দিদিকে ফোন করেছিলাম, তো বলল যে ওরা আসতে আসতে 12টা মানে 1টা বাজবে, কিন্তু মিথ্যে কথা বলেছিল। তো এসে বলছে যে তোদের সারপ্রাইজ দেওয়ার জন্যই বলেছিলাম, তো কিন্তু সেটা না, 9টা 9:30 10টার দিকে কিন্তু ওরা চলে এসেছে। তো আমি রান্নাবান্না সেরে সবেমাত্র সিঁড়িতে এসে একটু বসেছিলাম, রোদটা পাচ্ছিলাম, আর হঠাৎ করে দেখি গাড়িটা চলে এসেছে। সত্যি গো একদম চমকে গিয়েছিলাম হঠাৎ করেই। তো যেহেতু বলেছিল যে 12টা 1টা বাজবে, তো এর জন্যই মানে কাজ সেরে একটু বসেছিলাম। তো পরে আর কি খাওয়া দাওয়া করে তারপর ওদের জন্য আর কি রান্না বসাবো, সেই প্রিপারেশনটাই আমি নিচ্ছিলাম। কিন্তু এই যে হঠাৎ করেই কিন্তু এই যে মিথ্যে কথা বলে কিন্তু সারপ্রাইজ দিয়ে দিল, হঠাৎ করেই কিন্তু চমকে গিয়েছিলাম। তো এই যে দেখো এসে গেছে। তো এই যে কি বলবো আর তোমাদের, আর কিছু বলার নেই আমার। তো এখন এই যে মানে হঠাৎ করে দেখে কিন্তু এদিকে সবাই কিন্তু চমকে গিয়েছিল, কারণ বলেছিল যেহেতু টাইমটা মানে সারপ্রাইজ দিবে বলেছিল, তো সবাই অনেক খুশি হয়েছে। তো এই যে দিদি, এটা আমার হচ্ছে যা, আর ওদিকে তো তোমাদের দাদা ভাই দেখলে, আর এই যে এটা ড্রাইভার দাদা গাড়ি ভাড়া করে নিয়ে এসেছে। তো ট্রেনে এসেছিল, ট্রেন থেকে তারপরে গাড়ি ভাড়া করে কিন্তু আসতে হয়েছিল। আর এদিকে মা গিয়েছিল একটু ওইদিকে মানে মামাদের বাড়িতে, তো মা ওদিকে কিন্তু চলে এসেছে। তো এখন তো রান্নাবান্না আমাকে দুপুরে আবার করতে হবে। তো এদিকে এই যে ঘোষ দাদা কিন্তু চলে এসেছে, তো গায়ে দেওয়া ছিল, দাদা বাড়িতে ছিল না, আমি বাছুরটা ধরেছিলাম, দাদা কিন্তু পরে এসেছিল। তারপরে আমি চলে গিয়েছিলাম, দাদা কিন্তু আবার এদিকে বাছুরটাও কিন্তু ধরেছিল। তো আমার রান্নাবান্নার কাজ আছে, আবার তাড়াহুড়ো করে রান্না করতে হবে। তো এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো বাড়ি একদম ভরা জমজমে, তো আমাদের বাড়ি ভরতেও সময় লাগে না, খালি হতেও কিন্তু সময় লাগে না। তো এদিকে যে রান্না করছিলাম, কাতল মাছ নিয়ে এসেছিলো দাদা, সেগুলো আলু ফুলকপি দিয়ে রান্না করছিলাম। আর তোমাদের দাদাভাই তো আবার বরফের মাছ খাবে না, তো ওর জন্য আবার নিরামিষ তরকারিও কিন্তু রান্না করেছিলাম। তো ফুলকপিও খেতে চায় না, বরফের মাছও খায় না, মানে খাবার অনেকটা অনেক বাজ আছে। আর আমাদের বাড়িতে এক একজনের এক এক রকমের খাবার বাজ, জানো, মানে ভাগে ভাগে রান্নাবান্না কিন্তু করতে হয়। সবাই যদি একরকম খায় তাহলে কিন্তু সুবিধা হয়। আর এই যে এক একজনের এক একটা খাবার, মানে রান্নাবান্না কিন্তু মানে অনেকটাই দেরি হয়ে যায় তাতে।
আর আমার বাড়ির যা যেহেতু বাড়িতে নেই, এর জন্য কিন্তু আমাকে রান্নাঘরে বেশিরভাগ সময়টা কাটাতে হচ্ছে। কারণ এই যে সকালে রান্না বান্না খাওয়া দাওয়া মানে হয়ে গেছে, তারপরে সেটা করতে করতে এদিকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আর আজকে তো বাড়িতে লোকও বেশি, তো এদিকে মানে আমি কয়েকদিন থেকে ঠিক মতো কারো ভিডিও দেখতেও পারছি না, আর আমিও কিন্তু ভিডিও দিতে পারছিলাম না। তো এর জন্যই মানে তোমরা কিন্তু রাগ করে কেউ চলে যাও না, আমি কিন্তু একটু কাজটা একটু বাড়িতে হালকা হলে আবার কিন্তু মানে আগের মতো সবার কাছে কিন্তু চলে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।